হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা অনেকেই জানো আজ বাসন্তী পুজো। আমাদের এখানেও বাসন্তী পুজোর বিরাট বড় এক মেলা হয়। এই মেলা গতকাল মানে সপ্তমীর দিন থেকেই শুরু হয়ে গেছে। তো এই মেলাতে অনেক সাধু বাবারাও আসে। কাল সপ্তমী ছিল, তো সপ্তমীতে এখানে এক হোমযজ্ঞের আয়োজন করা হয়। প্রত্যেক বছরই হয়, এবছরও দেখো হয়েছে। আর এবং প্রসাদও বিতরণ করা হয়। দেখো অনেক লোকজনও লাইন দিয়ে আছে প্রসাদ নেওয়ার জন্য। তো যজ্ঞ শুরু হলে প্রসাদ বিতরণও শুরু হয়। মায়ের ভোগ নিয়ে আসছে, যেখানে যজ্ঞ হয় সেখানে মাথায় করে মায়ের ভোগ নিয়ে আসা হচ্ছে। আর এই মেলা কিন্তু প্রত্যেক বছরই বাসন্তী পুজোতে হয়। তো তোমরা অবশ্যই মেলাতে এসো, এসে দেখো। মেলাটা কিন্তু খুবই বড় আর খুবই সুন্দর। আর এই মেলাটা হচ্ছে আশতলা সন্ন্যাসী বাজারে। তোমরা দেখতেই পাচ্ছ মেলাতে ঠিক কতটা লোক হয়েছে, মানে প্রচণ্ড ভিড় ছিল কালকে। দেখো কত লোক দাঁড়িয়ে রয়েছে লাইনে প্রসাদ গ্রহণ করার জন্য। দেখো কত লোকজন, জাস্ট মানে প্রচুর লোকজন ছিল কালকে, প্রচুর ভিড় ছিল। যে কদিন মেলা থাকে, মেলাটা প্রায় 7 দিন মতো থাকে, তো 7 দিনই প্রচণ্ড ভিড় হয় মেলায়। হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।